সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ, তার প্রমাণ হিসেবে আপনারা দেখতে পারছেন প্রকৃতিটা কতটা সুন্দর মনোরম। আর এই সৌন্দর্য ফুটে উঠেছে আমাদের স্বপ্নের পদ্মা সেতুর মাধ্যমে। স্বপ্নের পদ্মা সেতু পুরো দক্ষিণবঙ্গের মানুষের স্বপ্নের ফসল। কতটা সুন্দর মুহূর্ত যা আপনি এই পদ্মা সেতু ভ্রমণ না করলে বুঝতে পারবেন না। শান্ত অশান্ত নদীর বুকে দাঁড়িয়ে আছে সেতুটি, দেখলে মনের ভেতর জেগে ওঠে নানান কৌতূহল। সৌন্দর্য এই পদ্মা সেতুটি ভ্রমণ করলেই মনে অনেক আনন্দের বাতাস জেগে ওঠে। এই পদ্মা নদী থেকে কেড়ে নিয়েছে কত মানুষের জীবন, আর সেই মানুষের স্বজনরা যখন এই সেতুটি ভ্রমণ করে তখন মনে পড়ে তাদের সেই স্বজন হারানোর কথা। স্বপ্নের পদ্মা সেতু শুধু সেতুই নয়, যেন পুরো দক্ষিণবঙ্গের মানুষের হৃৎপিণ্ড। তখনই বুঝতে পারবেন যখন আপনি এটা ভ্রমণ করবেন। সেতুর ওপর থেকে দেখা যায় বালু বোঝাই বাল্কহেডগুলো চলছে সারি সারি, যা আপনার মনকে করে তোলে শিহরিত। ভ্রমণটা না করলে হয়তো আপনি বুঝতেই পারবেন না আসলেই কতটা সুন্দর আমাদের এই পদ্মা সেতু। চলুন ঘুরে আসি সবাই এই পদ্মা সেতু, দেখে আসি পদ্মা সেতুর সেই মনোরম সৌন্দর্য আর প্রকৃতির এক অপরূপ দৃশ্য, যে দৃশ্য আপনাকে করে তোলে মনের ভেতরে শিহরিত। এই শিহরিত হওয়ার জন্য অবশ্যই আপনাকে এই পদ্মা সেতুটি ভ্রমণ করতে হবে, তাহলেই বুঝতে পারবেন ভ্রমণের আনন্দটা কোথায়।